ছেলেটাকে আমি ঋষি কাব্য বলে জানতাম। ফেনীতে এলে প্রায় আমাকে ফোন দিত। ও প্রচুর ঘুরত। বাইশের বন্যায় পর্যটন খাতের অনলাইন উদ্যোক্তাদের নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিল। ওর কাজগুলো দেখতাম, ভালো লাগতো। বছর তিনেকের মতো যোগাযোগ হয়নি, তবে ভার্চুয়ালি দেখতাম। আমার সাথে দেখা হলে প্রায়ই বলতো, ঘোরাঘুরি নিয়ে তার একটা গল্প আছে। পুরো বাংলাদেশ কোনো টাকা পয়সা খরচ করা ছাড়া ঘুরে দেখার অভিজ্ঞতা আছে। মানুষের বিচিত্র সব ভালোবাসার আখ্যান আছে। আমি যেন সেই গল্পটা লিখি। ওর পুরো লাইফস্টাইলটা আমি ঠিক ক্লিয়ার করে বুঝতাম না। আমি দ্বিধা নিয়ে কিছু লিখতে পারি না, কিছু লিখতে হলে স্পষ্ট হওয়া লাগে আমার। এখন মনে হচ্ছে ধোঁয়াশা নিয়ে হলেও ওর গল্পটা লিখে ফেলা উচিত ছিল। ছোট বোন ইমার ওয়ালে ওর মৃত্যুর সংবাদটা দেখে হঠাৎ যেন থমকে যাই। বুকের ভেতরটাই কেমন যেন করে উঠল। এভাবে তাজা ফুলগুলো ঝরতে দেখলে কার ভালো লাগবে? লাগার তো কথা না। দেশের চলমান ইস্যু নিয়ে ছেলেটা কদিন আগে একটা কবিতা লিখেছিল। সেই কবিতায় দ্রোহ দেখেছি, ক্ষোভ দেখেছি। জানি না ঠিক কি কারণে ও এত দ্রুত পৃথিবীর জার্নিটা শেষ করল। ঋষির লেখা কবিতাটি। আমি আসলে চেয়েছিলাম মেট্রো স্টেশন হতে, যার ধ্বংসে কান্না ধরে রাখা যায় না। হতে চেয়েছিলাম টোল প্লাজা, যা আগুনে পুড়লে হাজার কোটি টাকার লোকসান হয়। কিংবা চেয়েছিলাম ডাটা সেন্টার হতে, যার জন্যে গোটা দেশের মানুষ আহাজারি করে। আমি হতে চেয়েছিলাম সিটি কর্পোরেশনের ওয়েস্ট ডাম্পিং ট্রাক, যা আগুনে পুড়লে ক্ষতির পরিমাণ করতে ছয় সদস্যের তদন্ত কমিটি হয়।
কিন্তু আমাকে ছাত্র করে পাঠালেন। যে মরলে কান্না আসে না, যার রক্তে কোটি টাকা লোকসান হয় না, যে মরলে কেউ দেখতে আসে না, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির তালিকায় আসে না আমার নাম, যার লাশ মর্গে নিছক একটা সংখ্যা। অথচ আমি কত কি হতে চেয়েছিলাম।